SPOT ON নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আর আমার সঙ্গে যে মানুষটা দাঁড়িয়ে রয়েছে তারা আলাদা করে আশা করি যারা ময়দান প্রেমী মানুষ, খেলা প্রেমী মানুষ, তাদের কাছে পরিচয় দেওয়ার প্রয়োজন পড়বে না। নীলিমেশ রায় চৌধুরী। নীলিমেশ দা, স্বাগত জানাই SPOT ON নিউজে। আর নীলিমেশ দা, কল্যাণী স্টেডিয়ামে ম্যাচ তো জমজমিয়ে হচ্ছে, আর যখন কল্যাণী স্টেডিয়ামে ম্যাচ হয় আয়োজন নিয়ে কোনো খামতি বের করা সত্যিই খুবই মুশকিল। একটু যদি বিশদে বলো, আজকের ম্যাচ ছিল, আমরা দেখলাম বি গ্রাউন্ডের অবস্থা একটু খারাপ হয়েছে, যেহেতু অনেক কটা ম্যাচ হয়েছে। এই গ্রাউন্ডে আজকের ম্যাচ ছিল, ভালোই খেলা হলো। একটু ম্যাচ নিয়ে যদি তুমি বিশদে বলো।
আসলে আমরা তো দেখুন সারাদিন 365 দিন মাঠের পরিচর্যা করি, এ আর বি বলে নয়। ওটা যেহেতু I league খেলা হয় সেজন্য ওইটাকে আলাদাভাবে রাখা হয় আর এটাকেই সাধারণভাবে ব্যবহার করতে দেওয়া হয়। এবছর IFA fixture এমন দিয়েছে ব্যাক টু ব্যাক, আর গত কদিন মুষলধারে বৃষ্টি।
একদমই
আমি মানে কি বলবো, দায়িত্ব নিয়ে বলতে পারি যে এরম ম্যাচ অন্য কোনো মাঠ এভাবে করাতে পারত না। পর পর দিনের পর দিন এই ম্যাচ করছে, খেলা হচ্ছে, খেলার পর কিন্তু টিম যে ডিস্যাটিসফাইড এই মাঠ নিয়ে তাও নয়, খেলা বন্ধ হয়নি তাই না।
একদম
আর আজকের খেলা বলতে দেখুন, ইস্টবেঙ্গল একটা মানে ডার্ক সাইডের দল, তো ইস্টবেঙ্গল খেলছে কাস্টমসের সাথে।
বড়,
প্রাথমিক স্তরে মনে হয়েছে যে খেলাটা সম্ভবত এক পেশে হবে, ইস্টবেঙ্গলের টিম যা খেলছে যা, কিন্তু প্রথমার্ধের খেলা একদম ইস্টবেঙ্গলের মনেই হয়নি যে কোনো ফিনিশার আছে।
একদম
একটা দল যদি স্ট্রাইকিং জোনে গিয়ে স্ট্রাইকার যদি তার নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকতে না পারে, তার খেসারত যা দিতে হয় প্রথমার্ধ ইস্টবেঙ্গল তাই দিয়েছে। নইলে 9-9 করে আমার হিসেব মতো 3-3টে সুযোগ ইস্টবেঙ্গল অপচয় করেছে। পক্ষান্তরে যেহেতু ইস্টবেঙ্গলের সাইড ব্যাকটা একটু সাইডটা দুর্বল ছিল, তার ফলে কাস্টমসের উইং থেকে আক্রমণ করাটা কিন্তু সহজ হয়েছিল।
একদম
পেনাল্টি আদায় করে নেয়, আর পেনাল্টি পাওয়া ওই মুহূর্তে তাকে গোলে রূপান্তরিত করতে কোনো কষ্ট হয়নি। তারপর ভেবেছিলাম ইস্টবেঙ্গল বোধহয় ওই মুহূর্ত থেকে টকবগিয়ে উঠবে, উল্টো হলো, উল্টো হলো।
একদম
কাস্টমস মনে হলো যেন ওরাই ডিকটেট করবে আজকে মাঠটা কে খেলবে। তার ডিকটেশনের ফল হলো দ্বিতীয় গোলটা কাস্টমস করে ফেলল।
একদম।
তারপর প্রথমার্ধের খেলা, দ্বিতীয়ার্ধের খেলার শুরুতে ইস্টবেঙ্গল তার ফর্মা, তার যে অ্যাটাকার, মানে আমি বলছি স্ট্রাইকার, তারা তাদের সেই গুটোনো জায়গা থেকে বেরোতে আরম্ভ করল। দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে।
তারপরে ম্যাচটা একদম
দুটো গোল করলো বটে, তৃতীয় গোলটা খোলা ছিল আর গোলের ঠিকানা জানা একদম সোজা স্ট্রেট লাইন, মারতে পারলো না। আসলে আমি অপ্রত্যাশিত হয়নি কেন, আগের ফার্স্ট হাফে দেখেছি ওর থেকে সহজ সুযোগ অপচয় করেছে। অতএব আজকে ইস্টবেঙ্গলকে বলতে হবে ভাগ্যের জোরে একটি পয়েন্ট নিয়ে বাড়িতে ফিরছে।
নীলিমেশ দা, আরো একটা বিষয় রয়েছে, আমরা কিছুদিন আগেই দেখলাম তারক হেমব্রম, পরিচিত ফুটবলার, গুরুতর একটা চোট লেগেছে। এবারে এরকম চোট পেয়ে বহু ফুটবলার মাঠ থেকে হারিয়ে গেছে। তো IFA তরফ থেকে তারপর থেকে ম্যাচে, আজকের এখানেও ম্যাচ আয়োজন ছিল, ডাক্তারেরও ব্যবস্থা ছিল, দুই দলের ফিজিও তো ছিল, এই বিষয়টা তো রয়েইছে। পাশাপাশি আরো একটা বিষয়, বিশ্বজিৎ ভট্টাচার্য কাস্টমসের কোচ, তিনি বললেন যদি দুই দলের ডাগ আউটে দুই দল, যেহেতু কাস্টম ইস্ট বেঙ্গল এটা তো বড় দল, খুব একটা অসুবিধা হওয়ার কথা না, যদি একটা ডাক্তার রাখা হয়, মানে ডাক্তার হয়তো বাইরে রয়েছে, ডাগ আউটে আসতে পারছে না, রেজিস্ট্রেশন হবে না বলে, না নেই বলে যে কারণে, এই বিষয়টা যদি IFA ভাবনা চিন্তা করে যে দলের সঙ্গেই যদি একটা ডাক্তার, আগেও তোমাদের সময় তোমরা দেখেছো ডাক্তার থাকতো, হ্যাঁ
ডাক্তার দৌড়, এখন তারা ব্যাগ নিয়ে খালি দৌড়।
একদমই, মানে সেই ডাক্তার যদি ডাগ আউটে থাকে, রেজিস্ট্রেশন হয় প্রপার, দলের ফিজিও স্টাফ সবার সঙ্গে,
না, আমাদেরও যদি বলে ডাক্তার দিতে অ্যালাউ করে যদি ডাগ আউটে রাখার, আমরাই দিতে পারবো।
হুম
ক্লাব যদি আনতে না পারে, অ্যাটলিস্ট আমি আমার মাঠের কথা বলছি, ডাগ আউটে আমার ডাক্তার তো বাইরে এখানে বসে থাকে, সে না বসে দুটো ডাগ আউটের মাঝখানে বসতেও পারে পারমিশন দিলে, যাতে ধরতে পারে তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে যেতে হবে।
হুম একদম সঙ্গে সঙ্গে যাতে হুম
আমার ডাক্তার কিন্তু মাঠের সাইড লাইনে যেটুকু অ্যালাউ করে, ম্যাচ রেফারি অ্যালাউ করছে যেখানে আমাদের থাকার জন্য, তো সেখানে প্রত্যেকটি ম্যাচে আমার অ্যাম্বুলেন্সও থাকে, ডাক্তারও থাকে।
হুম মানে কল্যাণী স্টেডিয়ামে ম্যাচ নিয়ে এটা কোনো আপত্তি নেই বা কোনো সুযোগই নেই যে সবকিছু আপনি পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আয়োজন করেন থাকেন, কিন্তু অন্যান্য মাঠে যখন খেলা হয় নীলিমেশ দা, তখন আপনার মানে আবেদনটা কি হবে বা IFA কাছে যদি কিছু বলার হয় যে দুই দলের সঙ্গেও ডাক্তার অ্যালাউ করা হোক বা আদার্স যদি কিছু ব্যবস্থা থাকে।
না, আসলে ফুটবল বডি কন্ট্যাক্ট খেলা, সুতরাং এ খেলায় খেলোয়াড়কে তার নিজস্ব ঢঙে খেলতে দিতে গেলে প্রত্যয়ী করতে হবে।
একদম
প্রত্যয়ী হবে কিভাবে? যে আমি যদি তাৎক্ষণিক কোনো আঘাত পাই, আমার চিকিৎসা কিন্তু তৎক্ষণাৎ হওয়ার মতো পরিসর তৈরি হওয়া আছে। তা নাহলে আমি আঘাত পেলে আমাকে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার দূরে নিয়ে যাবে, এই ভাবনা খেলোয়াড়কে যদি আক্রান্ত করে সেটা সাইকোলজিক্যাল একটা এফেক্ট করে, মরাল এফেক্ট করে।
একদমই
তাই ডাক্তার আছে, ফিজিও আছে, এবং তাকে আমি যখন যে কোনো মুহূর্তে একটু টান পড়লে যেতে পারবো, এই জায়গাটায় যদি IFA ব্যবস্থা করে দিতে পারে, কোনো ব্যাপার না। দুটো টিম দুটো ডাক্তার, যে মাঠে খেলবে তারা একটা ডাক্তার দেবে, তিনটে ডাক্তারে মানে খুব মানে বলো প্রত্যয় ছিলাম একদম একদম, তাতে আঘাতের ভয় থাকবে না, আঘাত হলে শুশ্রূষা তৎক্ষণাৎ করা সম্ভবপর হবে।
একদমই একদমই, তাহলে চোটটা খুব কম লাগবে। হুম একদমই একদমই,
দেখো, কপালের উপরে তো কেউ যেতে পারে না, তো কিন্তু তাকে তো আমাকে প্রতিহত, তার সাথে লড়াই করতে হবে, আমাকে অশুভ জায়গার থেকে লড়াই করতে হবে।
সে তো অবশ্যই একদম
সে লড়াইয়ের যদি অস্ত্র সঠিক না থাকে তাহলে ওই যে নিয়ে যেতে হবে, মানে দূরের হসপিটাল হবে কি না হবে। তো আমি অলওয়েজ অন্য ক্লাব অন্য মাঠ বলুন, IFA বলুন, আমার আবেদন হচ্ছে দুটো ডাক্তার উঠে আপনারা ক্লাবগুলোকে যদি পারমিশন দেন দুটো ডাক্তার রাখার রেজিস্ট্রেশন করিয়ে, আর যে মাঠে খেলা হবে সেই মাঠের বাধ্যতামূলক একজন ডাক্তার মাঠে রাখবে।
মাঠে রাখতে হবে। নীলিমেশ দা, আরো একটা বিষয়, ডুরান্ড কাপ সামনে শুরু হচ্ছে, আমরা দেখছি কল্যাণী স্টেডিয়ামের এই মাঠটা অনেকটাই প্রস্তুত। কোনো কি কথাবার্তা হয়েছে যদি এই মাঠে ডুরান্ড
না, আমরা এর আগে অনেক আগে করেছি ডুরান্ড, ডুরান্ড কলকাতা থেকে আর এদিকে আনে না।
আসেন?
তারপরে অন্য কোনো মাঠ
একটু কি মন খারাপ হয় কল্যাণী স্টেডিয়ামটা এত সুন্দর করে তৈরি?
হবে। আমার দুঃখ হয় যে মাঠে আমি এত ভালো মাঠে ভালো খেলাগুলোকে আমরা আনতে পারি না। তো এখন তো ধর আমি যদি একদিন কল্যাণী খেলা না হয় বৃষ্টির জন্য, তো তিনটে ফার্স্ট ডিভিশন ম্যাচ, তিনটে খেলা বন্ধ হয়ে যাবে, কারণ তিন মাঠে খেলা হচ্ছে।
একদম।
তো ন্যাচারালি আমরা সেই জন্য আমাকে দেখুন, আমার যে ইনফ্রাস্ট্রাকচার, আমার লোকগুলোকে তো তিনটে মাঠে ছড়িয়ে রাখতে হচ্ছে, তারা প্রত্যেক দিন মাঠ তৈরি করছে, তারপরে আমাদের এখানকার ওয়ার্ডগুলোর মাঠ আছে, ওগুলোকে দেখতে হয়। তো আমার গ্রাউন্ডসম্যানদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়।
নীলিমেশ দা, আরো একটা প্রশ্ন রাখবো। আপনি দীর্ঘদিন ধরে মানে ময়দানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন ইদানিং সময়ে কলকাতা ময়দানে, বিশেষ করে কলকাতা ফুটবল লিগের ম্যাচগুলোতে, যেহেতু কলকাতা ফুটবল লিগ একটা মাদার লিগ, অনেক ফুটবলার এখান থেকে উঠে এসেছে, এই ফুটবল কলকাতা ফুটবল লিগে বেশ কিছু ফিক্সিং, ম্যাচ গড়াপেটা এই জিনিসগুলো চলছে, এগুলো নিয়ে অভিযোগ উঠছে, এইটা নিয়ে আপনার কি মতামত?
দেখো, আমি একটা কথা বলি, ফিক্সিং, ম্যাচ গড়াপেটা, এগুলো ক্লাবের দুর্বলতা। যে ক্লাব তার সংগঠনকে করতে পারেননি স্ট্রং, তারাই এভাবে একটা আরেকটার সাথে জড়িয়ে পড়েন। দুর্বল প্রতিপক্ষের কাছে নিজের সবলত্ব দেখাতে না পারলেও তাদের বুঝিয়ে বাজিয়ে যে ফিক্সিংয়ের কথা বলছেন, ঘটনা ঘটতে পারে, অতীতে ঘটেছে।
একদমই
এয়ারলাইন্স কাপ তো ঐতিহাসিক ঘটনা।
একদমই
এয়ারলাইন্স কাপের গড়াপেটার খেলাটাই তো কলকাতা ফুটবলের সবচাইতে কালো দিনগুলোর মধ্যে, অন্ধকার দিনগুলোর মধ্যে অন্যতম।
অন্ধকার দিক।
প্রথম ডিভিশন ফুটবল লিগের গ্ল্যামার, ভারতবর্ষে যত ফুটবল লিগ হতো, IFA পরিচালিত ফার্স্ট ডিভিশন ফুটবল লিগ, তার মধ্যে ছিল ক্রিম। 14টা দল, 28টা খেলা হতো, 28টা দুটো রিটার্ন লিগ, প্রত্যেকটা খেলার মধ্যে উত্তেজনা। ফার্স্ট লিগ ইস্টবেঙ্গল পুলিশের কাছে হেরেছে, সেকেন্ড লিগ প্রতিশোধ দিতে হবে, পুলিশকে হারাতে হবে। জট পরপর দুটো ম্যাচে বড় টিমকে হারিয়ে দিয়েছে। এসব হচ্ছে অতীত ফুটবলের ইতিহাস। এদের বলা হতো জায়ান্ট কিলার। আজকে জায়ান্ট কিলার নেই।
একদম
আজ কে জায়ান্ট কাকে কিল করবে? জায়ান্ট প্রমাণ করার সময় দক্ষ খেলোয়াড়কে উঠতে হবে, খেলোয়াড় নেই তা নয়, পরিচর্যাটা ঠিকভাবে চললে কাছে। আজকাল আমাদের যারা প্রশিক্ষক, এই যে বলছিলে কাস্টমসের প্রশিক্ষক
একদমই, হ্যাঁ, বিশ্বজিৎ ভট্টাচার্য।
বিশ্বজিৎ ভট্টাচার্য, তো একজন দক্ষ প্রশিক্ষক।
একদমই।
তো এই বিশ্বজিতের মতো লোকেরাই, অঞ্জন আছে, এদের মতো লোকেরাই কিন্তু দলগুলোকে ধরে রাখার চেষ্টা করছে।
কিন্তু আরো একটা বিষয় যে আজকে বিশ্বজিৎ যেটা বললেন বা প্রশ্ন আমরাই করেছিলাম, দেখিয়ে দিলেন যে ইস্ট বেঙ্গলের 6 জন বাঙালি আর 8-9 জন বাঙালি নিয়ে কিন্তু এই দলের বিরুদ্ধে লড়াই করলো। ইস্ট বেঙ্গলে বেশি ইন্টারেস্টেড ফুটবলার ছিল, কিন্তু কাস্টামসে বাঙালির সংখ্যাটা প্রচুর ছিল। কি করে বাঙালি ছেলেদের নিয়ে লড়াই করতে হয় সেটা বোধহয় বিশ্বজিৎ ভট্টাচার্য দেখায়।
সেটা ঠিকই বলেছে, তবে এটা বলতে গেলে আমাকে মূল জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে নবাব ভট্টাচার্য। বাঙালি ছেলেদের কোন জায়গায় সংগঠিত করতে হবে তার প্রাথমিক পাঠ কিন্তু নবাব ভট্টাচার্য দিচ্ছে। তার থেকেই বাঙালি, বাঙালি বলতে বাঙালি বলতে বাংলার ছেলে বলছি আমি। আমার যারা কি বলবো সাঁওতালের ইয়ে, ওরা হচ্ছে বাংলার ছেলে আর কি, ওরা বাঙালি।
হ্যাঁ, সাঁওতাল, একদম।
আর এমনি বাঙালি বললে যা, বাংলার তো আগের যে কস্ট, সে কস্ট তো অনেক কমে গেছে, কমে গেছে বড় ক্লাবগুলোর উদাসীনতার জন্য।
একদম
আজকে দুটো প্লেয়ার যদি যায়, ও বাঙালি ছেলেটাকে আগে নেবে না, আগে নেবে অবাঙালি ছেলেটাকে।
একদম।
এই ক্লাবগুলো যদি তাদের দর্শন না পাল্টায়, এই জিনিস পাল্টাবে না। এক নবাব ভট্টাচার্য বা এই ধরুন আমার ইয়ে ভট্টাচার্য, বিশ্বজিৎ ভট্টাচার্য, এরা চিন্তা ভাবনা করেও কিছু করতে পারবে না।
বিশ্বজিৎ ভট্টাচার্য।
গর্ব এটাই, এর মধ্যেও কিন্তু বিশ্বজিৎরা বাঙালিদের 9 থেকে 10, 10 থেকে 11 করার প্রয়াস চালিয়ে যাচ্ছে।
একদম একদম
একদিন না একদিন এরই মধ্যে বাঙালিদের দিয়ে সমৃদ্ধ বাংলা ফুটবল যেভাবে তৈরি হবে, ভারতবর্ষকে আবার সেই পুরনো দিনে ফিরিয়ে দেবে। চুনি পিঠে বলরামের যে বাংলা, সে বাংলা আবার।
সময় একদম। নীলিমেশ দা, অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনলেন বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ মূল্যবান কথা কিন্তু বললেন নীলিমেশ দা। এই কথাগুলো জানি না কজন বা কতগুলো ক্লাব কিভাবে নেবেন বা কিভাবে দেখবেন, আদৌ যেগুলো বললেন সেগুলো গ্রহণ করবেন কিনা, এটা আপনাদের ওপরে। নীলিমেশ দা যেটা বললেন, অসংখ্য ধন্যবাদ নীলিমেশ দা আমাদের SPOT ON NEWS মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারাও এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন SPOT ON NEWS।